দিবে, ইয়া দিবে,
কি
দড়ি দিমু?
দই দিবে।
দে, এই দূরের দড়ি দিয়ে দে। আসসালামু আলাইকুম দর্শক, এখানে দুইটা গরু উঠছে। এগুলো যাবে মূলত সিলেটে। সিলেট এইটা যাবে বিশ্বনাথে জার্সিটা, আর এইটা যাবে সিলেট বিয়ানীবাজার। আসলে আমরা অন্ধকারের ভিতরে ভোরের দিকে গাড়ি লোড দেই, এই কারণে অনেক সময় গাড়ি ছাড়ার যে ভিডিওগুলো এইগুলো কিন্তু ঠিক মতো দেওয়া হয় না। এই যে এই পাশে আর একটু লাগবে খেয়াল, এই পাশে। তো এটা মূলত কিনছে কায়ুম ভাই। কায়ুম ভাই দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ। আর গাবি আপনার জার্সি, এই যে গাই দোয়া চলো।
হুম,
তো এই অবস্থা আর কি। তো এগুলো বাকি আরো যেগুলো, এগুলো যাবে হলো বিয়ানি বাজারে। এই গাড়ি মুশকিল, একবারে পিছলে খেড়গুলা ইয়া করে দাও,
ইয়া করে
খেড়গুলা না এইদিকে আগে দাও ভাই, নেজ থার দেন, নেজ থার দেন, ওইরকম করে বান্ধা তুলি হবে না, গায়ে আগে দিলে হতো নাকি?
গায়ে আগে দিলে ভালো।
হয়
হোক গায়ে ফুটছে,
গায়ে ফুটবে, হাই ফেলে ছুটে আর ওঠে না।
হ্যাঁ, লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো, ইয়া লিয়ে আসো, গরু লিয়ে আসো। নেজ থার দিলে একজন ভালো করে নেজ ধার দেওয়া ধরা লাগবে একজন।
তখন দাঁড়ায়
হাত দিতে গরু দৌড় মারতে সুন্দরভাবে উঠে যাবে।
পরে।
দেন
ধীরে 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 ধীরে। আচ্ছা বাবা,
যা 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 যা, এও নেজ থার দাও, বাসুর লিয়ে আসো, বাসুর লিয়ে আসো।
বাছুরটা আগে লেয়া লাগতো।
পা পা ওখানে পড়ে না।
সারাদিন আমরা গরু হাটে ঘুরি, পায়েত পাও দেয় না, তার পায়েত পাও দিয়ে দিয়েছে।
আরে ওটা ঠেললে হবে খামাখা।
সবগুলো উঠে গেছে। আর দেখেন যে ভাইরা গরু কিনছেন, বিশ্বাস করে টাকা পেমেন্ট করছেন, ইনশাল্লাহ আপনাদের গরু এই যে গাড়িতে লোড করে দিলাম। আর ইনশাল্লাহ আজকে সন্ধ্যা বা মোটামুটি আট নয়টা দশটার দিকেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা বিশ্বাস করতে পারছেন তারা ইনশাল্লাহ গরু পাবেন। দেখেন তো আমাদের ঠিকানা নওগাঁ জেলা থেকে প্রতিনিয়ত বাংলাদেশ সব জায়গাতে কিন্তু
ইয়া করো তো মনে পড়
এটা দিয়ে দিবেন না, এটা দিবেন?
গরু বিক্রি করে ডেলিভারি দেই আমরা।
স্যান্ডেল, স্যান্ডেল দাঁতে গোড়া স্যান্ডেল দাও, এটা আমার মুশকিল উঠতে আছে।
এটা দিন, তাহলে টান দেন।
ওই যে স্যান্ডেল, হ্যাঁ ওই দাঁতে গোড়ার স্যান্ডেল।
এই বাচ্চা এই বাচ্চা কই রাখবেন? এটাই
হ্যাঁ না স্যার হবে
বাচ্চা ছাড় দেন,
ওই যে ওই কোনার থাকলে হবে,
না থাকে
পিছন দিকে থাকলে হাগে মুতে আর গা ভরাই হবে না।
না না ওই সাইডে তুবে
আমার চাপতে আর চাপতে না তো
চাপা লাগবে না।
বলো
ইস, চিন্তা করছেন না যে সুতবে, সারা রাস্তা সুতবে না।
দেন দড়িটা খুলে নেন, দড়িটা খুলে নেন আগে।
কে বাচ্চা?
এই না না ওই ইয়া গাই।
পেটের ভিতরে এমনি ঘাস লাগিয়ে দেবেন আর না পর দেখে নেবেন। আর দিবেন? আর দিবেন?
আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ কাম হয়ে গেছে। এখন গাড়িটা স্টার্ট দিয়ে চলে যাবে আর কি, আপনার গন্তব্যস্থানের দিকে রওনা দিচ্ছে। গাড়িও নতুন আছে, একবারে খুব তাড়াতাড়ি যেতে পারবে।